অনেক জায়গায় দেখেন মসজিদ বানায় আহলে হাদিস জামে মসজিদ। কেন আহলে হাদিস জামে মসজিদ হবে কেন?
জনৈক বক্তা বলেছে মসজিদের নাম আহলে হাদিস রাখা যাবে না, এ ব্যাপারে আপনার মতামত কি? উনি ভুল বলেছেন। কেন? ওনার মসজিদ অনেকগুলো হানাফি মসজিদ আছে না নাই? কোন কোন মসজিদের সাথে টাঙ্গানো আছে এই মসজিদে আহলে হাদিসদের ঢোকা নিষেধ। যারা জোরে আমিন বলে, যারা রফলি দান করে, যারা পায়ে পা কাঁধে কাঁধ মিলায়, তাদের এই বৈঠকে এই মজলিসে ঢোকা নিষেধ, ঢুকতে পারবে না। আহলে হাদিস নাম আমরা যদি না দিতাম তাহলে আমাদের মসজিদগুলো শকুনের মতো খেয়ে দিত, তাই না? এই জন্য আমরা বাধ্য হয়ে আহলে হাদিস মসজিদের নাম রেখেছি, যেন বিদাতিরা আমাদের মসজিদ দখল করতে না পারে। আমরা ভেদাভেদ করার জন্য দেইনি। মাহফিল শেষে সবাই মিলে হাত তুলে মোনাজাত করা যাবে কি? কেন করবেন? সম্মিলিত দোয়া করার অনেকগুলো জায়গা আছে, তার হাদিস আছে, কিন্তু মজলিস শেষের বৈঠক শেষের দোয়া আছে না নাই? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আছে না? তা আপনি যখনই মোনাজাত ঢুকাবেন তখন আপনি রাসূলের ওই দোয়াটাকে অপমান করলেন, এজন্য ওটা বিদাত হলো। এজন্য সম্মিলিত মোনাজাত ইসলামে নেই, শরিয়াতে নেই। ইসলামে শরিয়াতে সঠিক মানহাজ যারা অনুসরণ করে তাদের বুঝ অনুযায়ী নেই, অতএব এটা বিদাত। অবশ্যই মজলিসের শেষে সে দোয়া পাঠ করবে। একজন ভালো স্ত্রীর মধ্যে কি কি গুণাবলী থাকা প্রয়োজন? স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোর জন্য উভয়ের কিভাবে চলা উচিত বা কি কি কাজ করা প্রয়োজন? একজন ভালো স্ত্রীর মধ্যে যেই গুণগুলো থাকবে তার কয়েকটা গুণের একটা হচ্ছে সে আল্লাহর প্রতি ঈমান আনবে, অর্থাৎ ঈমানদার, সলাত আদায় করবে, রমাদানে সিয়াম পালন করবে এবং তার পর্দার সাথে সে চলবে এবং তার সতীত্বকে রক্ষা করে চলবে এবং স্বামীর খেদমত করবে। স্বামী ছাড়া অন্য কাউকে কারো সামনে বেশি সাজসজ্জা করবে না, সবচেয়ে বেশি স্বামীর খেদমত করবে। সে যদি জুলুমকারীও হয়, জালেমও হয়, আঘাতও করে, যতদিন স্বামীর অধীনে আছে ততক্ষণ পর্যন্ত স্বামীর খেদমত করতে থাকবে, তাহলে ভালো স্ত্রী হতে পারবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোর জন্য উভয়ের কিভাবে চলা উচিত? উভয়ের ভিতরে দিনদার হওয়া উচিত, কারণ দুজনই যদি দিনদার হয় তাহলে দুজনের মধ্যে ভালো সম্পর্ক তৈরি করে দেন কে? আল্লাহ। এজন্য দুজনের দিনদারি হতে হবে এবং পাশাপাশি তাদের দুজনকেই কথাবার্তা একটু ছেড়ে দিতে হবে, মানে বোবা হয়ে থাকতে হবে।